হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে সরাসরি আপনাদেরকে ইলিশিয়া বাজার দেখিয়ে দিব। তো গাইস, আমরা এখন গাড়িতে উঠে গেছি।
গাড়ি করে যাওয়ার সময় অনেক বাতাস ছিল, কি যে আরামের বাতাস ছিল। যাইতে যাইতে বাজারের কাছাকাছি চলে আসলাম। তো এখানে জায়গাগুলো যে এত সুন্দর বলে বুঝাইতে পারবো না।
তো অবশেষে আমরা বাজারে গরু নিয়ে আসলাম। তো গাইস, আমি এখানে এসে পুরাই অবাক হয়ে গেছি। বাজারে দেখি অনেক সুন্দর সুন্দর গরু। তো গাইস, বাজারের মধ্যে হঠাৎ করে কিছু বন্ধুর সাথে দেখা হয়ে গেল।
তো গাইস, বাজারের মধ্যে এত গরম ছিল, পানি পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমরা খুঁজে খুঁজে দেখছিলাম
কোথাও পানি পাওয়া যায় কিনা।
তো খুঁজতে খুঁজতে পানি পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। তো গাইস, পানি খেয়ে অনেক ভালো লাগলো আমার। অবশেষে পানি খেয়ে বের হয়ে পড়লাম। তারপর বাজারে একটু ঘোরাঘুরি করলাম। এখানে দেখি অনেক সুন্দর সুন্দর গরু, বড় বড়। তো গাইস, বাজারের মধ্যে অনেকগুলা মহিষ উঠছে, একটু দেখে নিলাম। তো গাইস, বাজারের মধ্যে দেখি অনেকগুলা ছাগল, দেখে অনেক ভালো লাগলো।
তো গাইস, এখান থেকে দেখেন বাজারের ভিউটা কেমন সুন্দর লাগতেছে। তো গাইস, আমরা ফাইনালি গরুটা বিক্রি করে ফেললাম, আলহামদুলিল্লাহ।
গরুটা বিক্রি করে আমরা একটু রেস্ট নিলাম, তারপর টাকা নিয়ে চলে আসলাম।
তো গাইস, আজকের ভিডিওটা এতটুকু। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।